পায়ে গেছি, পায়ে গেছি বাবু, নমিনেশন পায়ে গেছি। নমিনেশন এখন আমার হাতের মুঠোয়। তোমরা তো জানতে চাবা যে চাচা কোন দলের নমিনেশন পাইলে। বাপুরে সব করছি, সুন্দর করে বিশ্লেষণ করে তোমাকে সামনে উপস্থাপন করব, কিন্তু ঠান্ডা মাথায় মনোযোগ সহকারে শুনতে হবে। আমাদের দলের নাম হচ্ছে বাংলাদেশ ধ্বংসাত্মক পার্টি, বিডিপি, বাংলাদেশ ধ্বংসাত্মক পার্টি। কমা নাকি যে এই দল আবার কোনে পেলে? বাবুরে নতুন দল, নতুন দল খুলেছি, তোমাকে চাচি নতুন দল খুলেছে। কারণ কি, বর্তমান সময়ে নতুন দল খুললেই হিট, নতুন দল খুললেই নাকি ক্ষমতায় যাওয়া যাচ্ছে। এই জন্যে তোমাকে চাচি সব কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করে এই নতুন দল খুলে নাম দিয়েছে বাংলাদেশ ধ্বংসাত্মক পার্টি। আমি তোমাকে চাচির কাছে শুনলাম যে আগো তুমি আবার নাম দিলে ধ্বংসাত্মক পার্টি, দল খুললে ভালো কথা, এটা আবার কিরম নাম? বাপুরে তোমাকে চাচি যে ব্যাখ্যা দিল শুনলে তোমরাও খুশি হয়ে যাবানে। তোমাকে চাচি কইলো কি যে বাংলাদেশে বর্তমানে যে দল যত বেশি ধ্বংসাত্মক তাগেরে মনে করো পপুলারিটি, মানে জনগণের কাছে তাগেরে গ্রহণযোগ্যতা নাকি সবচেয়ে বেশি, জনগণ তাগেরে সাপোর্ট করে বলে। এই জন্যে তোমাকে চাচি এই দলের নাম দিয়েছে বাংলাদেশ ধ্বংসাত্মক পার্টি। সে হয়েছে চেয়ারম্যান আর আমার দেশে একটা নমিনেশন। আমি বললাম ভালো কথা, নমিনেশন তো দিলে, তাহলে ম্যানিফেস্টোটা কি? ম্যানিফেস্টো তাহলে আমরা যে ভোট চাতে যাব আমাদের ম্যানিফেস্টো কি হবে? তা তোমাকে চাচি কইলো কি যে ম্যানিফেস্টো আমাদের খুব সহজ, খুব সোজা ম্যানিফেস্টো, একমাত্র ম্যানিফেস্টো হচ্ছে সামনের দিন ক্ষমতায় গেলি আমরা বাংলাদেশকে একেবারে ধ্বংসযজ্ঞে পরিণত করে দেব। আমি বললাম মানে কি? বললো হ্যাঁ দেখো, বিগত কিছুদিন ধরে বাংলাদেশের ভিতরে যে ধ্বংসযজ্ঞ চললো, তারপরেও যারা এই ধ্বংসযজ্ঞ চালাইলো জনগণ নাকি তাকে চায়। তাহলে আমাদের ম্যানিফেস্টো ওই একটাই। কিছুদিন ধরে দেখোনি যে কলকারখানা ইন্ডাস্ট্রি ধ্বংস করে দিল, ব্যবসা প্রতিষ্ঠান বলতে কিছু নেই, পত্র পত্রিকায় দেখাচ্ছে যে ব্যবসায়ীকে সব ধরনের ব্যবসায় ধস। এই যে ধ্বংসযজ্ঞ এটা যারা চালাইছে তারা যদি পপুলারিটি হয় তাহলে সামনের দিনে আমরা বাংলাদেশে কোনো ব্যবসায় রাখবো না। আবার দেখো বাংলাদেশের পাসপোর্টের মান মনে করো নামতি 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 উগান্ডারও তলে চলে গেছে।
আমরা মনে করো সামনের দিন ক্ষমতা আসলে আমাদের পাসপোর্টই ধ্বংস করে দেবো। উগান্ডা উগান্ডা কি আমাদের কাছে ধারে কাছে কেউ আসতে পারবে না, আমাদের পাসপোর্টই ধ্বংসাত্মক করে দেবো। এরপরে মনে করো বিদেশি বিনিয়োগ বিনিয়োগের যেসব কথাবার্তা শুনতে সবই তো এখন ধ্বংসযজ্ঞে পরিণত হয়ে গেছে। শিক্ষা প্রতিষ্ঠান আগুন জ্বালায় পুড়ায় দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। যে যত বেশি ধ্বংস করতে পারতেছে তার মনে করো তত বেশি হচ্ছে জনগণের কাছে পপুলারিটি। এই জন্যে আমাদের ম্যানিফেস্টো হবে একটাই। এখন বাবুরে এই বাংলাদেশ ধ্বংসাত্মক পার্টি বিডিপির ম্যানিফেস্টো তোমাদের কেমন লাগলো? আর আমি যদি তোমাদের কাছে ভোট চাতে আসি, ভোট কি তোমরা দিবা নাকি না? ভিডিওর নিচে কিন্তু কয়ে যাবা, নমিনেশন কিন্তু পাইয়ে গেছি। <laughs>